তো আপনারা এরকম ভালোবাসা দেখতে চাইলে অবশ্যই মাজারে আসবেন, আসলেই দেখতে পাবেন।
बड़ा हरामी हो बेटा।
আমরা দুজন মিলে মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছি। এটা হলো পারভেজ, ও বাতাসে ঢুলে পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বর্তমানে চট্টগ্রাম আছি। এখন যাব চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকার ভিতরে। বাসা থেকে নামতেছি, পারভেজকে কল দিয়ে বলছিলাম ওকে আসার জন্য। ও বলছে যে ওয়াসার মোড় আসবে, ওইখানে আমি যাচ্ছি, ওর জন্য ওয়েট করতে হবে মনে হয়, কারণ ওর একটু লেট হবে আসতে। সো আমি ওয়াসার মোড়ে এসে দাঁড়ায় আছি ওর জন্য, ও এখনো আসে নাই। ওরে কল দিয়েছিলাম, ও বলতেছে আসতেছি, রোডে জ্যাম আছে, এই জন্য একটু লেট হবে। আমি ভাবলাম ও আসুক, আমি একটু দাঁড়াই, দেখি কতক্ষণ লাগে। অনেকক্ষণ ওয়েট করার পর ও আসছে। এটা হলো পারভেজ, ও বাতাসে ঢুলে পড়ে যাচ্ছে। ওই আমাকে অনেকক্ষণ ওয়েট করেছে, আমি অনেকক্ষণ এখানে দাঁড়াছিলাম, তারপর আসছে ওই, এই জন্য খুশিতে ওরে মারলাম একটু।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
সো চলে আসলাম চট্টগ্রাম সিএমপির ভিতরে। এটা হলো চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা। ভিতরে বিশাল এরিয়া, এটার ভিতরে অনেক কিছু আছে, অনেক বড় বড় ভবন, মাঠ, সব কিছু আছে এটার ভিতরে। আর হ্যাঁ, পারভেজ এখানে সিএমপি কলেজে পড়ালেখা করে। এই যে ভিতরে ভবনটা দেখতে পাচ্ছেন, এটাই পারভেজের কলেজ। পারভেজ যদি আমার সাথে না থাকতো তাহলে আমি ভিতরে ঢুকতে পারতাম না, কারণ এখানে অপরিচিত কাউকে ঢুকতে দেওয়া হয় না। আমরা আসছি তো বিকালে, বিকালে কোনো স্টুডেন্ট, শিক্ষক কেউ থাকে না, আর অন্য কাউকে ঢুকতে দেওয়া হয় না। আর ওর সাথে কার্ড ছিল, এই জন্য আমরা ঢুকতে পারছি ভিতরে। সিএমপির ভিতরে এরিয়া অনেক বড়, আর ওইখানে একটা বিশাল মাঠ রয়েছে, এখানে খেলতেছে পুলিশ, এরপরে অন্যান্য আরও যারা আছে তারা খেলতেছে। মাঠটা অনেক বড়, বিশাল, এন্ড প্লেসটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। পারভেজ ঘুরে ঘুরে আমাকে সবগুলা ভবন দেখাইতেছে আর বলতেছে এগুলা কোনগুলা কোন ভবন, কিসের ভবন। আরেকটা জিনিস সুন্দর লাগছে যে আপনার পাহাড়ের উপরে ভবন আছে, আবার আপনার পাহাড়ের নিচে ভবন, মাঝখানে রোড। চট্টগ্রাম তো পাহাড়ি এলাকা, তাই সব মিলিয়ে অনেক সুন্দর। এখানে নাকি পাহাড়ের উপরে একটি মাজার আছে, পারভেজ বলতেছে। সো মাজারে উঠবে এখন। বাবা, অনেকগুলা সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে তারপরে মাজারের উপরে উঠতে হলো। পাগুলা ব্যথা হয়ে গেছে। মাজারটা কিছুটা উপরে, অনেকগুলা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে তারপরে উঠতে হয়। আমরা দুজন মিলে মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছি। যাই হোক, এখন মাজারটা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি কি আছে। এমনিতে বেশি কিছু না, এটার ভিতরে মাঝখানে একটা কি যেন, এটা তো আমি জানি না এটা কি, তো আপনারা যারা চিনেন কমেন্টে জানাবেন। এখানে দেখলাম একটা ছেলে সেজদা দিয়ে আছে। আমি আর পারভেজ এখানে বসে বসে জিরাচ্ছিলাম, আর এর মাঝখানে একটা জিনিস দেখতে পেলাম, ভাবলাম আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। ওই যে দেখেন, ভালোবাসা এখনো বেঁচে আছে, যা মাজারে আসলে দেখা যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সো আপনারা এরকম ভালোবাসা দেখতে চাইলে অবশ্যই মাজারে আসবেন, আসলেই দেখতে পাবেন।
बड़ा हरामी हो बेटा।
ওদের ভালোবাসা যেন সারা জীবন টিকে, সবাই একটু দোয়া করে দিয়েন। সো বেশি দুষ্টামি করে ফেলছি, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিবেন, ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।